এই পৃথিবীতে জিন্দা অবস্থাতে আপনি বারবার মরেছেন, সেটি নিঃশব্দে কাউকে বুঝতে দেননি। যেদিন আপনার নিথর দেহ পড়ে থাকবে, সেদিন আপনার নিকট মানুষগুলো সমস্ত তাদের কাজ কাম ফেলে থুয়ে আপনার ওই নিথর দেহ দেখতে যাবে। কিন্তু এই দুনিয়াতে আপনি যত সময় যত কষ্ট যত দুঃখ যন্ত্রণার মধ্যে জীবন যাপন করবেন না কেন, আপনার কেউ একটু খোঁজ নেবে না। আর আপনিও তাদেরকে না বুঝতে দিয়ে নিঃশব্দে সে কষ্টগুলো উপভোগ করবেন। তাই এই দুনিয়াতে জীবিত অবস্থায় বারবার মৃত্যুবরণ করার মধ্যেও কেউ দেখে না, কিন্তু নিথর দেহ দেখতে ছুটে চলে যায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার কোনো প্রয়োজন নাই যাওয়ার। একটা পশু পাখি মূলেও দুর্গন্ধের কারণে ফেলে দেয়, কেউ তার প্রয়োজনে কুইতে ফেলে। অবশ্যই আমাকেও তাই করবে। খোদা হাফেজ।